হলো বাস্তবতা। এখন জনসংখ্যা অনেক বেশি।
Thakurgaon শহরে যদি মেডিকেল কলেজ হয় তাহলে শিক্ষার মান উন্নতি হবে এবং ঠাকুরগাঁও কলেজ এবং অনেক প্যারেন্টস আছে যিনারা মানে সন্তানদের দূরে পড়াতে একটু ভয় পান, তাদের জন্য হবে। এবং যারা স্বপ্নমুখী মেডিকেল কলেজে পড়বে তাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে ঠাকুরগাঁও একটি মেডিকেল কলেজ হওয়া দরকার। এবং কি শিক্ষা চিকিৎসার মান উন্নতি করার জন্য ঠাকুরগাঁও একটা মেডিকেল কলেজের খুবই প্রয়োজন, কেননা অনেক সময় এমার্জেন্সি রোগীরা তাদের যেই পরিমাণ চিকিৎসা দরকার সেটি পায় না, তাদের রংপুর এবং দিনাজপুরে নিয়ে যেতে হয়, সেখানে নিয়ে যেতে মানে অনেক সময় লাগে এবং দেখা যায় যে রাস্তায় রোগীর মৃত্যুবরণ করে। যদি ঠাকুরগাঁও শহরে এমন একটি মেডিকেল কলেজ হয় তাহলে রোগীরা সহজেই তাদের চিকিৎসা পাবে এবং মৃত্যুর হারটাও কমে আসবে। এবং বিমানবন্দর বিমানবন্দর যদি ঠাকুরগাঁও থাকে তাহলে তাদের যোগাযোগের উন্নতি হবে এবং যোগাযোগে যাতায়াত যোগাযোগটি বিশেষ করে দূরের অঞ্চলে দূরের অঞ্চলে বিশেষ করে ঢাকা এবং বিভিন্ন অঞ্চলে যেতে অনেক কম সময় লাগবে। যেখানটে ঢাকায় যেতে বাসে ট্রেনে অনেক টাইম লাগে যায়, সেখানটে অনেক সুবিধা হবে যে অনেক তাড়াতাড়ি তারা যাতায়াত করতে পারবে এবং অনেক ইমার্জেন্সিতেও বিমানবন্দরটি হলে আমাদের সহায়তা হবে এবং আমরা খুব সহজেই দূরবর্তী অঞ্চলে যাতায়াত করতে পারবো।
যে ব্যবস্থা অত্যন্ত ভাঙ্গাচোরা নাজুক কিছু বিআরটিসি
আমাদের ঠাকুরগাঁবাসীর একটাই দাবি, শুধু আমরা বিমানবন্দর চাই আর মেডিকেল কলেজ চাই।
আমরা এখানে আজকে সমবেত হয়েছি আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল thakurga জেলা, যেটা যে জেলা থেকে thakurgaর দূরত্ব সব থেকে বেশি। আমাদের এই উপজেলায় এক থানা আছে হরিপুর, যেখান থেকে ঢাকার দূরত্ব প্রায় পাঁচশো বিশ কিলোমিটার। আমরা স্বাধীনতার পর থেকে দেশ এগিয়ে গেলেও এই জেলা অনেকাংশে পিছিয়ে আছি। আমরা আমাদের চিকিৎসা সেবাকে তেমন একটা উন্নতি করতে পারিনি। আমাদের এখানকার রোগীকে, অসুস্থ রোগীকে রংপুর মেডিকেল কলেজে নিয়ে যেতে হয়, যার জন্য সময় ব্যয় হয় প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা। অনেক মুমূর্ষু রোগী রাস্তায় মৃত্যুবরণ করে। আমাদের এই জনসাধারণের জন্য, আমাদের এই পিছিয়ে পড়া মানুষের জন্য অবশ্যই অবশ্যই একটা মেডিকেল কলেজ ঠাকুরগাঁয়ে অত্যন্ত জরুরি। এই মেডিকেল কলেজটি শুধু ঠাকুরগাঁও নয়, thakurga এবং পঞ্চগড় জেলার দুই জেলার মানুষের জন্য চিকিৎসা সেবা দিতে পারবে। সেই সাথে আমাদের ঠাকুরগাঁয়ে প্রায় ব্রিটিশ আমল থেকে একটা বিমান ঘাঁটি তৈরি আছে, যেটা এখন পরিত্যক্ত। অল্প কিছু খরচ করলে এবং সরকারের একটু সুনির্দিষ্ট সুদৃষ্টি পড়লে আমাদের এই বিমানবন্দরকে চালু করা সম্ভব। এতে করে আমাদের ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে ব্যবসা বাণিজ্য সহ চিকিৎসা অন্য অন্য খাতে যাতায়াতের সুবিধা হবে। আমাদের প্রাণের দাবি, ঠাকুরগাঁবাসীর জোর দাবি, সেই সাথে thakurga জেলা বেসরকারি ক্লিনিক এবং ডায়াগনস্টিকের কর্মচারীদের দাবি, অতি দ্রুত ঠাকুরগাঁয়ে মেডিকেল কলেজ এবং বিমান মেডিকেল কলেজ স্থাপন এবং বিমানবন্দরটি চালু করা হোক। এই জন্য সরকার বাহাদুরের সুদৃষ্টি আকর্ষণ করছি।
এখান থেকে চলে, যেটি আসলে এই মানুষের জন্য প্রত্যাশা নয়, এটিও সরকার বাহাদুরের বিবেচনীয়।